শুভ বিবাহ আজকের পর্ব নিয়ে চলে আসলাম। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিন, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রথম থেকে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখতে পারবে রেশমির সাথে কোনো যোগাযোগ রাখবো না, ওর যদি কোনো সমস্যা মনে হয় ও নিজেই আমাদের সাথে যোগাযোগ করবে। এরপর তেজ বাপ্পাদিত্যের কাছে ক্ষমা চায় সুধার এরকম আচরণের জন্য। এতে বাপ্পাদিত্য বলে পরবর্তীতে সুধা আবারও এরকম করলে তিনি পুলিশে জানাতে বাধ্য হবেন। এরপর তেজ সুধাকে টানতে টানতে বাইরে নিয়ে যায়। তখন বাপ্পাদিত্য এবং রণজয় হাসতে থাকে। পরের সিনে আমরা তেজ এবং সুধাকে দেখতে পাই। তেজ সুধাকে জিজ্ঞেস করে সে এরকমটা কেন করছে। এবার যদি সুধা সত্যিটা না বলে তাহলে খুব খারাপ হবে, আর সে কেনই বাপ্পাদিত্যের সাথে এরকমটা করছে। পরের সিনে গল্পটা
ঘটনাগুলো মনে করে আফসোস করছিল। সে বলতে থাকে, আমি এত বড় ভুল কি করে করলাম? আমি কেন আমার পরিবারের কথা শুনলাম না? আমি কি করে এখন আমার পরিবারকে এসব কথা জানাবো? ঠিক সেই সময় সেখানে রণজয় চলে আসে, যেটা দেখে রশ্মি অনেক ভয় পেয়ে যায়। পরের সিনে আমরা আবারও সুধা এবং তেজকে দেখতে পাই। সুধা তেজকে বলতে থাকে, আমি কখনো ভাবতে পারিনি বাপ্পাদিত্য 7 বছর পরে আমার উপরে প্রতিশোধ নেবার জন্য রেশমি এবং ঝিনুককে ব্যবহার করবে। আমি এখন কি করব কিচ্ছু বুঝতে পারছি না। তেজ বলে, তুমি কেন নিজেকে সবসময় একা ভাবো? আমি তো তোমায় বলেছিলাম তোমার সব
পরিস্থিতিতেই তুমি আমাকে পাশে পাবে, আমাকে কেন তুমি সবটা জানাও না? সুধা বলে, জানাতে চেয়েছিলাম কিন্তু পারিনি। এরই মধ্যে সুধা লুং তেজ খেয়াল করে কিছু গুন্ডা তাদের দিকে এগিয়ে আসছে। এটাতে তেজ এবং সুধা ঘাবড়ে যায়। পরের সিনে আমরা আবারও রেশমি এবং রঞ্জয়কে দেখতে পাই। রেশমি অনেক ভয় পেয়ে রঞ্জয়কে বলছিল তার কোনো ক্ষতি না করতে এবং তার কাছে না আসতে। রঞ্জয় কোনো রকমের রেশমিকে শান্ত হতে বলে এবং তার কাছে টেনে নেয়। এরপর রঞ্জয় অভিনয় করে রেশমির মন পাবার জন্য বলতে থাকে সে এতক্ষণ যা কিছু করেছে সবটাই অভিনয়। এটা শুনে তো
রেশমিও অবাক হয়ে যায় এবং বলে, তুমি এসব কি বলছো? কিসের অভিনয়? রঞ্জয় বলে, তোমার পরিবারের লোকজন আমার বাবার সাথে যে আচরণ করেছে, আমাকে অপমান করেছে, এই সব কিছুর জন্য আমার খুব রাগ হচ্ছিল। তাই তো আমি অভিনয় করে তোমাকে কষ্ট দিতে চেয়েছিলাম, কিন্তু এখন আমারই খারাপ লাগছে, তুমি আমাকে ক্ষমা করে দাও। এসব কথা শোনার পরে রেশমির মনটা গলে যায় এবং সে আবারও রঞ্জয়কে বিশ্বাস করে। এরপর রঞ্জয় রেশমিকে জড়িয়ে ধরে I love you বলে এবং রেশমিও তাকে সম্মতি জানায়। এরপর রঞ্জয় মনে মনে বলতে থাকে, এবার আমার হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না রেশমি। শেষ সিনে আমরা আবারও সুধান
এবং তেজকে দেখতে পাই তাদের উপরে গুন্ডাগুলো আক্রমণ করেছিল। তখন তেজ তাদের সাথে ফাইট করে, কিন্তু দুর্ভাগ্যবশত সুধার মাথায় একটা গুন্ডা লাঠি দিয়ে আঘাত করে। এতে সুধার মাথা ফেটে যায় এবং সুধা অজ্ঞান হয়ে যায়। পরবর্তীতে সেখানে পুলিশ আসার শব্দ পেয়ে গুন্ডাগুলো পালিয়ে যায়। এরপর আসে তো সেখানে আসে এবং তেজকে জিজ্ঞেস করে তারা এখানে কেন।